Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. I hope you are keeping well by the mercy of God. Today I am going to discuss Sul Yog. শূল যোগে জন্ম হলে শুভ অশুভ প্রভাব এবং প্রতিকার। এই শূল যোগ, শূল কথার অর্থ হলো কাটা। এটা কিন্তু একটা অশুভ যোগ। তবে যদি জন্মছকে বৃহস্পতি, শুক্র, বুধ এইসব শুভ গ্রহ এবং লগ্নেশ যদি ভালো থাকে তাহলে কিন্তু শূলযোগের অশুভ প্রভাব কমে যায়। প্রথমে আমি শূলযোগের শুভ প্রভাবগুলো বলবো, তারপরে আমি অশুভ প্রভাবগুলো বলবো এবং শেষে আমি কিন্তু প্রতিকার বলবো। এই ধরনের আলোচনা ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কম হয়েছে, তাই এই আলোচনা কিন্তু অত্যন্ত vital. If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload more and more valuable videos which will be beneficial for you. Drop your valuable comments and share our videos to your friends, family members, loved ones. Your support will be our inspiration, I always say. Nevertheless, let us come to the point. অশুভ যোগ হলেও এর কিছু শুভ প্রভাব আছে, সেগুলো বলবো। এরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণে কিন্তু এরা সক্ষম। আর প্রতিযোগিতায় জয় লাভ করার সাহস এবং কিন্তু ইচ্ছা এদের থাকে। যে কোনো কম্পিটিশানে এদের পার্টিসিপেট করা এবং সেখান থেকে জয়লাভ করা একটা প্রবল ইচ্ছা বা সাহস কিন্তু এদের মধ্যে থাকে। আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন এবং অন্তর্দৃষ্টি কিন্তু এদের থাকে। তাছাড়া এরা কিন্তু অন্যায় দেখলে সেটা সহ্য করতে পারে না এবং তার প্রতিবাদ কিন্তু করে এবং এরা কিন্তু প্রতিবাদী মানসিকতার হয়। আর এরা কিন্তু অপরের সাহায্য কিন্তু করতে এরা এগিয়ে যায়। এদের অশুভ দিক কিছু রয়েছে। শূলযোগে জন্ম হলে এদের কিন্তু জীবনে বাধাবিঘ্ন আসে, দেরিতে সাফল্য হয়। এদেরকে বহু বাধাবিঘ্ন ও ও সংগ্রামের কিন্তু সম্মুখীন হতে হয়। এদের পদে পদে শত্রুতা বৃদ্ধি পায়, অনেক ঝামেলার মধ্যে কিন্তু এদের পড়তে হয়। এদের মধ্যে একটা মানসিক উদ্বেগ বা অস্থিরতার সৃষ্টি হয়। শারীরিক জায়গায়ও কিছু সমস্যা দেখা যায়, পেটের সমস্যা, ব্যথা বেদনা, এগুলো কিন্তু এদের সৃষ্টি হয়। মানসিক চাপ এদের কিন্তু বৃদ্ধি পায়। এরা প্রতিবাদী মানসিকতার হয়, অন্যায় দেখলে এরা সহ্য করতে পারে না। মানুষের উপকার করতে এরা কিন্তু এগিয়ে যায়, যার জন্য এদের কিন্তু শত্রুতা বাড়ে এবং এরা ক্রোধী হয়, কিন্তু এদের ক্রোধকে কন্ট্রোল করা একটু এদের পক্ষে অসুবিধা হয়ে পড়ে। যদিও এদের ক্রোধ বেশিক্ষণ স্থায়ী হয় না এবং ধ্বংসাত্মক কিন্তু হয় না। সম্পর্কের জায়গায় এদের কিন্তু কিছু সমস্যা থাকে। এরা এদের রিলেশনশিপে বা প্রেমের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ আসতে পারে এবং এদের বিবাহিত জীবন মধ্যম হলেও সেখানেও কিন্তু মতান্তর হতে দেখা যায়। তাহলে সম্পর্ক বা বিবাহিত জীবনে ওঠানামা কিন্তু থাকতে পারে। এদের অর্থ আসলেও কিন্তু ধরে রাখা কঠিন হয়ে যায়। আর এদের যেটা অসুবিধা, এদের রাগ বা ক্রোধকে কন্ট্রোল করা একটা অসুবিধা হয়ে যায়। এমনিতে এরা কিন্তু সরল সহজ মনের মানুষ, কিন্তু মানুষ এদেরকে ভুল বোঝে। নিজের পিতামাতাও কিন্তু এদের ভুল বুঝতে পারে। তাহলে শূলযোগে যারা জন্মগ্রহণ করে, রাহু, মঙ্গল আর এই শনির দশা যদি তাদের চলে, তখন কিন্তু এদের জীবনে সর্বক্ষেত্রে বাধা আসে। জীবনে সাফল্য পেতে কিন্তু খুব সমস্যা হয়। এই তিনটে দশায় কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। আর এদের প্রতিকার হিসেবে আমি বলবো, শিবের মন্ত্র পাঠ করুন প্রতিদিন একশো আটবার ওং নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, তাহলে আপনাদের শারীরিক জায়গাটাও অনেকটা সুস্থ থাকবে। আর একটা আপনারা পাঠ করবেন মঙ্গলবার, আপনারা হনুমান চালিসা পাঠ করুন। আপনাদের যে ক্রোধ, আপনাদের যে ভয়, আপনাদের বাধা, বিঘ্ন, শত্রুতা, এগুলো কিন্তু অনেক অংশে দূর হবে। আর একটা যেটা করবেন, আপনারা শনিবার বা মঙ্গলবার লাল কাপড়, তিল, চিনি এগুলো কিন্তু দান করতে পারেন, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। মন্দিরে গিয়ে ঘন্টা বাজান, শনিদেবের আরাধনা করুন, শুভ ফল আপনারা অবশ্যই পাবেন। আর আমি এই ধরনের বিভিন্ন যোগ নিয়ে আলোচনা করতে থাকবো, যেগুলো অন্য চ্যানেলে কিন্তু আলোচনা হয়নি। যদি আপনারা আমার এই কন্টেন্ট লাইক করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Today I am ending here. I will come back soon with updated videos. I eagerly anticipate your positive response shortly. Thank you so much for watching this video. Stay tuned.